হ্যালো বন্ধুরা, আমি যেমন বলেছিলাম যে আমি আস্তে আস্তে প্রচুর মানুষ যাদেরকে আমরা সুস্থ করেছি তাদের ভিডিও আমি দেখাবো, যাতে ওই ধরনের অসুখে যারা ভুগছে এবং ডাক্তার দেখিয়ে যারা ভালো হতে পারছে না তাদেরকে যাতে আমরা সুস্থ করতে পারি। তো আজকে আমি যে ঘটনাটা আমি দেখাতে চলেছি, উনি অ্যাকচুয়ালি ওনার হাঁটুর সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। ওনার হাঁটুতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল, বর্ধমানে ডাক্তার দেখাচ্ছিলেন এবং ডাক্তারবাবু দুবার ওষুধ দেওয়ার পরে বলেছিলেন যে ওনার হাঁটু অপারেশন করতে হবে। তো উনি অপারেশন করতে রাজি হননি এবং ওই পা নিয়ে দীর্ঘদিন ছিলেন। পরবর্তীকালে আমাদের সঙ্গে যখন দেখা হয় তখন উনি আমাদেরকে ওনার প্রবলেমটা বলেন। হাঁটু যন্ত্রণার পাশাপাশি উনি বলেন ওনার সুগার হালকা আছে এবং ব্লাড pressure ও হাই ছিল। তো তারপরে যখন ওনাকে আমরা সুস্থ করে দিই, হাঁটু যন্ত্রণা থেকে যখন উনি রিলিফ পেয়ে যান, এছাড়া ওনার যে শারীরিক সমস্যাগুলো ছিল সেগুলো থেকেও যখন উনি সুস্থ হয়ে গেলেন, তখন উনি আমাদেরকে জানালেন ওনার একটা একটা রোগের ব্যাপারে জানালেন, যেটা উনি প্রথম দিকে সংকোচ করেছিলেন আমাদেরকে বলতে, কিন্তু ভালো হয়ে যাওয়ার পরে উনি আনন্দে ঘটনাটা আমাদের সঙ্গে শেয়ার করেন। সেটা হলো উনি পেচ্ছাপ ধরে রাখতে পারতেন না, ওনার ফোঁটা ফোঁটা পেচ্ছাপ হয়ে যেত, যে কারণে বা কাশলেও পেচ্ছাপ হয়ে যেত। তো এই কারণে উনি কিন্তু দীর্ঘদিন নামাজ পড়তে পারছিলেন না। তো আমাদের সঙ্গে জয়েন করার পর মাত্র দু মাসের মধ্যে ওনার ওই রোগটা পুরোপুরি ভালো হয়ে গেছে এবং উনি এখন সুন্দরভাবে নামাজ পড়তেও পারেন, সব কিছুই পারেন। তো চলুন দেখি ওনার ভিডিওটা। আমরা প্রথম দেখব, প্রথম যখন চেক আপে গিয়েছিলাম সেই ভিডিওটা দেখাবো। আপনার নাম বলুন।
আমার নাম আলিয়া বেগম মল্লিক।
এটা কোন জায়গা, ঠিকানাটা?
এটা মেটেডাঙ্গা।
মেটেনাগা। আপনার এখন শরীরে কি কি সমস্যা আছে বলুন।
আমার আমার সমস্যা, আমার হাঁটুতে যন্ত্রণা হচ্ছে, বসলে উঠতে পারছি না, কোমরে যন্ত্রণা হচ্ছে, না তাড়াতাড়ি শুয়ে যেতে হবে, নাহলে উঁচু জায়গায় একটু বসলে একবার আরাম হবে, আবার হবে যন্ত্রণা হাঁটুতে।
যা যা হচ্ছে সব বলো স্যার।
এইভাবে এইভাবে যদি মাথার চুল জড়ায় তাহলে এই বাজুগুলো যন্ত্রণা হবে, এই বাজুগুলো যন্ত্রণা হবে। চুল জড়াতে গেলে কি একটু হাঁজুড়ে জড়াবো, তাহলে এগুলো এগুলো যন্ত্রণা হবে।
কত বছর ধরে ভুগছেন?
ভুগছি আমি আর চার পাঁচ বছর ধরে ভুগছি।
পাঁচ বছর ধরে।
হ্যাঁ,
হাঁটু মাটু সব পাঁচ বছর ধরে চলছে রোগটা।
না হাঁটুগুলো এতদিনে বেশি হয়েছে, তখন অল্প অল্প হতো, এখন বেশি হয়েছে।
আচ্ছা,
ডাক্তারখানা গিয়েছিলাম, ছবি করে বললো আপনার হাঁটু কাটতে হবে।
অপারেশন।
তখন তো আমি হয়ে যাই ডাক্তারবাবু বলবো আমি অপারেশন হবো না ডাক্তারবাবু, আমি অনেক অপারেশন হয়েছি, আমি গল ব্লাডার অপারেশন হয়েছি, আমি অর্স অপারেশন হয়েছি, আমি লাইকেশন আছি, আবার অ্যাপেন্ডিক্স আছি, আমি অত অপারেশন হতে পারবো না। দিয়ে ওষুধ দিয়েছিল আমাকে, দিয়ে মুঠি চলতে পারছিল না। তারপরে প্রথম ওর ওষুধগুলো খেয়ে তাও চলতে পারছিল না। দ্বিতীয়বারে ওষুধগুলো খেয়ে তারপর আমি চলতে পেরেছি।
আচ্ছা, কত ওজন হয়েছে আপনার?
এখন তো ওজন এই এই ওজন আশি উনআশি উনআশি ওজন হয়েছে।
দাঁড়ান, কত হয়েছে ওজন? উনআশি কিলো। বেশ, ঠিক আছে। আজকের দিনে আপনি জয়েন হচ্ছেন, হ্যাঁ? আপনি বললেন হাঁটু ডাক্তারে অপারেশন করতে বলেছে, এবারে ডাক্তাররা তো দেখেছে হাঁটুটা কি পজিশনে গেছে। তো দশ দিন দেখুন, দশ দিনের মধ্যে অনেকটা রিলিফ পাবেন, এটা আশা করছি। যেমন একজনে পেয়েছে, আপনিও পাবেন, হ্যাঁ অবশ্যই পাবেন।
হ্যাঁ, আল্লাহ করে আমার
কিন্তু যেটা বলবো সেটা শুনে চলতে হবে, আপনার মন গড়া কাজ করলে হবে না।
না
আপনার মন যেটা চাইছে সেটা, যেটা আমরা বলবো সেটা শুনতে হবে আপনাকে।
না না আমার তো ভালো হতে হবে। এই যে ডাক্তার ব্যায়াম করতে বলেছিল, কুড়ি বার এই পাটা তুলে কুড়ি বার গুনতে হতো, এই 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 পাটা সূর্যা তুলে কুড়ি বার গুনতে হতো, এই পাটা সূর্যা তুলে কুড়ি বার গুনতে হতো, আবার দুটো পা আলোক তুলে দিয়ে কুড়ি বার গুনতে হতো, আবার মাথা দুটো হাতে এমনি করে দিয়ে কোমরটাকে তুলে।
হুম, ওইটাই মনে চাইলে তো হবে না।
তাহলে আপনারা দেখলেন আমরা পৌঁছে গিয়েছিলাম আলিয়া ম্যাডামের বাড়িতে। তো ওনার ভিডিওটা আপনারা দেখলেন। এই ভিডিওটা করার পরে উনি আমাদের সঙ্গে যুক্ত হন এবং ওনাকে আমরা কিছু সাপ্লিমেন্ট দিই, সাথে সাথে ওনাকে সকাল থেকে রাত পর্যন্ত উনি কখন কি খাবেন, কতটুকু ঘুমাবেন, সব কিছু ওনাকে ডায়েটের মাধ্যমে লিখে দেওয়া হয় এবং এগুলো তিনি খুব সুন্দরভাবে ফলো করেন। তো এরপর শুধু তাই নয়, ওনাকে রীতিমতো ফোন করা হয় ডেলি, উনি সব কিছু ঠিকঠাক মেনে চলছেন কিনা, যে যে আমরা জিনিসগুলো দিয়েছি সেগুলো ঠিকঠাকভাবে উনি ব্যবহার করছেন কিনা। তো তারপরে আমরা আঠারো দিন পর ওনার বাড়িতে পুনরায় হাজির হই এবং আঠারো দিন পরে যে রেজাল্টটা উনি পান আপনারা নিজেদের চোখে দেখুন এবং নিজেদের কানে শুনুন উনি কি রেজাল্টটা পেয়েছেন আঠারো দিন পর। বলুন, আপনার নাম বলুন,
আমার নাম আলিয়া বেগম,
ঠিকানা কোথায়?
মেটেডাঙ্গা, খণ্ডঘোষ থানা।
আচ্ছা, আপনার কদিন হলো মোট আমাদের সঙ্গে?
আঠারো দিন,
আঠারো দিন। আঠারো দিনে আপনার টোটাল কত কেজি ওজন কমলো? কত কমেছে বলুন?
পাঁচ কিলো।
পাঁচ কিলো কমেছে। আর কি কি সমস্যা ছিল যেগুলো আপনার ভালো হয়ে গেছে? কি কি পারতেন না, পারছেন এখন?
আমার পারতো না বলতে আমি মোটে উঠতে পারতো না বসে, আর শুধু পা মেলে বসতাম, পা মেলেও থাকতে পারতো না, কোমরে হাঁটুই এত ব্যথা হতো, মানে এই এই রগগুলো খেঁচে যেত, এই রগের এইগুলো মনে হচ্ছে কী বিনছে, সে সমস্যা মিটেছে।
হুম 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 আর কিছু মানে হচ্ছে না। কতদিন ধরে ডাক্তার দেখাতেন এগুলোর জন্য?
ওই দেখাইছি মনে হয় চার বছর দেখাইছি।
চার বছরও ভালো হয়নি।
না
আর আঠেরো দিনে আপনার ওগুলো ক্লিয়ার হয়ে গেছে, অনেক কমে গেছে, খুব ভালো আছেন, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত খুব ভালো।
তো দেখলেন প্রথম যে ভিডিওটা দেখালাম, যে প্রথম চেক আপের সময় যেটা গিয়েছিলাম আমরা, তো ওই চেক আপের দেখা যাচ্ছে ওনার যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা অনেকটাই মিটেছে, উনি নিজের মুখে বলছেন এবং আগের থেকে উনি অনেক ভালো আছেন। ওনার চোখ মুখ দেখেই আপনারা বুঝতে পারছেন যে উনি কতটা সুস্থ আছেন। তো এর পরের যে ভিডিওটা আমাদের কাছে আছে আরও কিছুদিন পর সেটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে উনি আস্তে আস্তে কিভাবে সুস্থ হয়ে গেলেন। চলুন দেখুন।
বলুন।
আর আগে হাঁটুতে কোমরে খুব ব্যথা হতো, আর এখন এই জয়েন দেওয়ার পর ব্যথাটা কমেছে, বা টপ করে উঠতে পারতাম না, এখন উঠতে পারি। আর সমস্যা আমার অনেক, আমি ভালো আছি এই জয়েন করে, আল্লাহ রহমত আমি ভালো আছি।
আপনার নামটা বলুন, নামটা, ঠিকানাটা।
আমার নাম আলিয়া বেগম, মেটেডাঙ্গা বাড়ি, খণ্ডঘোষ থানা।
বা।
তাহলে দেখলেন আলিয়া বেগমের ভিডিও। এরপরে আর একটা ভিডিও আমরা দেখাবো আপনাদেরকে, এটা লাস্ট ভিডিও বলা যেতে পারে, এরপরে আমরা আর ভিডিও করব না। তো এই ভিডিওতে উনি জানাচ্ছেন যে ওনার যে প্রবলেমগুলো ছিল ওগুলো মোটামুটি সব ঠিক হয়ে গেছে, ভালো হয়ে গেছে, উনি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তার পাশাপাশি আর একটা ঘটনা যেটা উনি প্রথম দিকে আমাদেরকে বলেননি, কিন্তু লাস্ট ভিডিওতে উনি জানাচ্ছেন যে ওনার pressure ছিল, তার সঙ্গে সঙ্গে ওনার সুগার ছিল এবং ওনার একটু পেচ্ছাপের সমস্যা ছিল, ওনার পেচ্ছাপ ফোঁটা ফোঁটা পড়ে যেত বা উনি কাশলে ওনার পেচ্ছাপ হয়ে যেত। এই কারণে দীর্ঘদিন ধরে উনি নামাজ পড়তে পারছিলেন না। কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হবার পর অন্যান্য সমস্যার সাথে সাথে এই সমস্যাটাও ওনার একদম ভালো হয়ে গেছে এবং উনি রীতিমতো এখন ধর্মকর্ম সব কিছুই করতে পারছেন। চলুন দেখি লাস্ট ভিডিও। বলুন, নাম বলুন,
আমার নাম আলিয়া বেগম, মেটেডাঙ্গা।
বাড়ি কোন জায়গায়? আচ্ছা, আপনি কতদিন আমাদের সঙ্গে জয়েন হয়েছেন?
দু মাস,
দু মাস। দু মাসে কত কিলো ফ্যাট লস হয়েছে?
এগারো কিলো,
এগারো কিলো ফ্যাট লস হয়েছে, এগারো কিলো চারশোর মতো, ঠিক আছে, বেশ।
এগারো কিলো চারশো।
আপনার কত মানে কি কি সমস্যা ছিল আপনার?
আমার সমস্যা ছিল মানে হাঁটু খুব যন্ত্রণা হতো, কোমর যন্ত্রণা হতো, মানে পাগুলো সবই যন্ত্রণা হতো। আস্তে আস্তে দেখছি গোটা শরীরে যন্ত্রণা হচ্ছে।
আচ্ছা
এবারে হাতের কুনো থেকে নিয়ে কবজা পর্যন্ত যন্ত্রণা হতো,
গোটা শরীরটা ফুলে গেল।
আচ্ছা, হ্যাঁ,
আবার ফুলেও যেত। তো অনেক ওষুধ খাচ্ছিল, আমার কমে নাই।
আচ্ছা, কত বছর ধরে ডাক্তার দেখাচ্ছিলেন?
ডাক্তার আমি দেখাইছি, হ্যাঁ
আজ দশ বছর হয়ে গেল
দশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, এই হাঁটুর জন্য ডাক্তাররা কি বলেছিল আপনাকে?
ডাক্তার বর্ধমানের ডাক্তারখানা গেলুন, দুবারে ছবি টবি করে দুবার ওষুধ দিল, দিয়ে আর দিতে চাইলো না, বলে আপনার সমস্যা খারাপ, অপারেশন করতে হবে হাঁটু।
অপারেশন বলা।
আচ্ছা, আর এখন হাঁটু কেমন আছে আপনার?
হাঁটু এখন হাঁটু আমার খুব ভালো। আমার হালকা সুগার ছিল, সুগার নাই, হাই pressure ছিল, pressure ও কম। আর একটা সমস্যা ছিল, ঘন ঘন পিচ্ছাপ হতো, মানে অটোমেটিক পিচ্ছাপ হয়ে যেত না, ওইটাও ভালো হয়ে গেছে,
পেচ্ছাপ ধরে রাখতে পারতেন না, ওটাও ভালো হয়ে গেছে। আচ্ছা, আর যে হাঁটুটা যেটা বলছেন, ওই হাঁটুতে আর যন্ত্রণা হয় না একদম?
আর যন্ত্রণা হয় না, সবই করতে পারছি, আর কিছু হয় না।
হাঁটা চলা সব করতে পারছেন? বেশ, ঠিক আছে।
নামাজ পড়তে পারতো না,
হ্যাঁ।
নামাজ পড়তে পারছেন এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ, না, বসে বসে নামাজ পড়ি সব, তখন বসতেই পারতুম না।
আচ্ছা।
নামাজ পড়ছি এখন, রোজা রাখছি, সবই পাচ্ছি।
আচ্ছা।
মানে চার মাস নামাজ পড়তেই পারিনি। হ্যাঁ, এবারে নামাজ পড়ি, অনেক দিন থেকে নামাজ পড়ছি।
আচ্ছা, ওকে। মানে যে যে আমাদের কাছে যে ভর্তি হয়েছেন, আপনার উপকার হয়েছে তো?
অনেক উপকার হচ্ছে, অনেক উপকার হয়েছে, অনেক সমস্যা আমার ভালো হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
আমি নামাজ পড়ছি, আমি সবই করছি, হাঁটা চলা কাজ যোগ সবই করছি।
আচ্ছা, ঠিক আছে।